প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদিগকে লক্ষ্য করে বললেন, ও বাবা সাহাবীরা, তোমরা খেয়াল করো, এমন একটা জামানা এসে যাবে, এমন একটা সময় এসে যাবে, যুবকরা মানুষরা মুখে বেশ ভালো ভালো কথা বলবে, কিন্তু না না না, তাদের অন্তর থেকে তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন কিনা তীর থেকে ধনুক বেরিয়ে যায়।
ধনুক বেরিয়ে যায়, তীর থেকে ধনুক কেরাম যায়, কামান থেকে গুলি কত স্পিড যায়। বলতেছে, ও সাহাবীরা, একটা জামানা আসবে, আখিরি জামানা, যে জামানাতে যুবকদের মানুষের মুখের ভাষা হবে বেশ মিষ্টি শোভনীয়, মিষ্টি শোভনীয়, খুব জ্ঞানমূলক কথা, কিন্তু তারা ইসলাম থেকে এমন ভাবে বার হয়ে যাবে যেমন কামান থেকে গুলি বার হয়ে যায়, তীর থেকে কি বার হয়ে যায় বলুন? ধনুক বার হয়ে যায়। কথা বুঝছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সেই পিরিয়ডটা অনেক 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 কঠিন পিরিয়ড হবে।
প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতি ফি আখিরি জামানি কওমুন, না না না, আখিরি জামানায় এমন এক জাতি, এমন এক উম্মতের বসবাস হবে, হুদাসাউল আসনানি সুফাহাউল আহলামি ইয়াকুলুনা মিন খায়রি কাউলিল বারিয়া। ও বান্দা মনে রাখো, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখিরি জামানায় একদল উম্মাত উম্মতির জবানের কথা হবে অনেক সুন্দর, কিন্তু ইয়ামরুকুনা মিনাল ইসলামি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়াতি। ও বান্দা মনে রাখো, তারা ইসলাম থেকে এমন ভাবে বার হয়ে যাবে যেমন তীর থেকে ধনুক বার হয়ে যায়। লা ইজাবিসু ঈমানুহুম হানাজিরাহুম, না না না, তাদের ঈমানটা তাদের গলদেশের ভিতরে ঢুকবে না।
ঈমান গলার ভেতরে ঢুকবে না, বড় বড় লেকচার দেবে।
একদল যুবক, একদল মানুষের আখিরি জামানায় আবির্ভাব হবে,
যাদের মুখের কথা হবে বেশ ভালো, কিন্তু ঈমান বলো গলার নিচে, গর্দানের নিচে যাবে না। অথচ দিলের স্থান কোথায়? বাম স্তনের দু আঙুল। ঈমান যতক্ষণ এই কলবে না যাবে, ওই ঈমানের কোনো দাম। ঈমান জবানে থাকলে ওই ঈমানের দাম।
জবানে ঈমান থাকে মুনাফিকদের।
কাদের? কাদের? কোরআন বলেছে,
ইদাহিহুনা কাওলাল্লাযীনা কাফারু মিন আফওয়াহিহিম,
তারা জবানে জবানে বলে আমরা ঈমানদার, মুখে বলে, কিন্তু অন্তরে বলে ওদের ঈমান নেই। কথাবার্তা হবে বেশ ভালো, কিন্তু ওদের ঈমান থাকবে না।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম। ও সাহাবীরা মনে রাখো, হে আমার উম্মাত উম্মতি মনে রাখো, ওই দলকে তোমরা যেখানেই পাবে হত্যা করে দেবে। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সকল যুবক উম্মতেরা এসেছো, বেনামাজির উম্মতের দল এসেছো, যাদের গর্দানের নিচে এখনো ঈমান যায়নি, নবী দিবস তাদের জন্যই সার্থক হবে আজকে যদি এই হাদিস মান্যতা দিতে পারো।
আরে ভাই, এটা আমার হাদিস নয়, এটা আমার কথা নয়, এটাও বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ বলেন। কোরআনের পরের স্টেজ কার? বুখারী শরীফের হাদিস, ইমাম বুখারীর হাদিস বলছি। আল্লাহ নবী বলেছেন, যেখানেই ওদের সঙ্গে সাক্ষাৎ হবে, মুখে ভালো ভালো কথা বলবে,
ইমানের কথা বলবে, মুখে সৎ কথা বলবে, মুখে মানুষকে আদেশ সূচক বাক্য প্রয়োগ করবে, অথচ তাদের গলদেশের ভেতরে ইমান ঢুকবে না। এই জাতিকে, এই গোষ্ঠীকে, এই উম্মাহকে, এই দলকে, এই জামাতকে, এই গ্রুপকে, এই বিভাগকে তোমরা যেখানেই পাবে, আমি রসুল বলছি হত্যা করবে।
নাউজুবিল্লাহ বলেন। আবার কি বলেছে নবী?
পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্না কতলাহুম আজরুল লিমান কতালাহুম ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাম। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষগুলোকে যারা হত্যা করে দেবে কিয়ামতের মহাময়দানে আমি আল্লাহ হত্যাকারীদের বিশেষ পুরস্কার দেব।
নবী দিবস পালন করাই তো তখন সার্থক হবে,
বক্তা আমন্ত্রণ করা তখন তো সার্থক হবে যদি এই হাদিসের সঙ্গে যুবক তোমার জীবনের চরিত্র মিলে যায়।
কথা কি বাড়িয়ে বলতিস না ঠিক বলতেছি? হাদিসের ভাষণটা কি কম পিকআপে?
হাদিসের ভাষণ ফাইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম, সাহাবীরা যেখানেই তোমরা তাদের পাবে, যেখানেই তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে, আমি নবী বলছি ফাকতুলুহুম,
ওদেরকে হত্যা করবে। নাউজুবিল্লাহ বলে। এটা হাদিসের পেকআপ, রাকিবের পেকআপ নয়।
আল্লাহ জাতিকে, উম্মাহকে, কমিউনিটিকে আল্লাহ সুবুদ্ধি দান করুক,
বলুন। চলুন, নবীর সাহাবী উম্মাত, আমি বলো ওই কথা বলতে আসিনি, আমি বলতে চাচ্ছিলাম যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি বলেছেন একটা জামানা আসবে, যে জামানায় যে একদল মানুষের আবির্ভাব হবে, তাদের কথাবার্তা হবে ভালো, লেকচার হবে ভালো, কিন্তু বলো ও হুজুর লেকচার দেবে, হুজুরও বলো মানবে না।
হুজুর লেকচার দেবে, হুজুরও বলো।
قال رسول الله صلى الله عليه وسلم, আবার একটা বুখারী riwayat শুনে নাও, লা তাজালু তাইফাতুন আলা উম্মতি, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি কাওয়ামাতান আলা আমরিল্লাহি লা ইয়াদুররুহা মান খালাফাহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমার উম্মতের একটা দল, আমার উম্মতের একটা গোষ্ঠী, আমার উম্মতের এক দল মানুষ সদা সর্বদা আল্লাহর আইনের উপরে, হকের উপরে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াদুররুহা মান খালাফাহা, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হওয়ার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে, মিথ্যুকদের মিথ্যার জবাব দেওয়ার কারণে একদল মানুষ তাদের অটোমেটিক শত্রুই পরিণত হয়ে যাবে।
এই কথা কার? নবী। নবী বলছে,
একদল আমার উম্মতের, আমার জাতির, আমার গোষ্ঠীর
একটা দল সর্বদা আল্লাহ ন্যায় বিধানের উপরে দাঁড়িয়ে থাকবে। আর এই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য,
অন্যায়ের বিরুদ্ধে গলাবাজারি করার জন্য
অটোমেটিক একদল শত্রুপক্ষ হাজির হয়ে যাবে। ঠিক বলছি না ভুল?
গ্রামের ইমাম সাহেবদের
শত্রু হয়। ইমাম সাহেব কি মনে হয় সেই ধরনের আচরণ করে? কথা বলেন না।
গ্রামের ইমামের শত্রু হয়।
কোন মসজিদের ইমাম, আমি আপনাদের কথা বলছি না, কোন মসজিদের ইমাম সে কি এই ধরনের আচরণ করে যে তার শত্রু হতে হয়? নামাজ পড়েই পিছনেই তার পেছনেই কথা বলতে হয়? আসলে তার শত্রুতার কারণ
সে হক কথা বলে
আর অন্যায়কারীগুলোর গায়ে লেগে যায়, আর তখনই তারা বিষাদগার, মিথ্যা অপবাদ, কুৎসা রটনা করতে লিপ্ত হয়। নবীর ভাষণ। তবে নবী একটা সুন্দর কথা জানিয়েছেন,
লা ইয়াদুররুহা মান খালাফাহা, আমার ওই সত্যের অতন্ত্র দিহারি দিশারি যারা আল্লাহর ন্যায় পথে দাঁড়িয়ে থাকবে, আমি রসুল বলছি, তাদের বিষদগাররা, তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদকারীরা, কুৎসা রটনাকারীরা তাদের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না।
কথা ঠিক বলছি না ভুল?
পেয়ারা হাজিরিনে মাজলিস,
বক্তব্য আমার ওই জায়গায় নয়।
পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি শুধু আমাদের কাছে একটা সাবজেক্ট শেখাতে আসেননি, কোরআন। ওই কোরআনের ভেতরেই তিনি রাষ্ট্র শিখিয়েছেন,
ওই কোরআনের ভেতরেই সামাজিকতা শিখিয়েছেন, এই কোরআনের ভিতরেই তিনি সাংসারিকতা শিখিয়েছেন, এই কোরআনের ভিতরেই বন্ধুত্ব শিখিয়েছেন, এই কোরআনের ভেতরেই ভ্রাতৃত্ব বন্ধন শিখিয়েছেন।
নবী ব্যবসা শিখিয়েছেন, পেশাব পাখানাও শিখিয়েছেন। ও ভাই, যে বড়, সে যে বড় বয়সে বড় হোক আর জ্ঞানে বড় হোক, তাকে সম্মানের আসন দিতে হবে। নবী বলেছেন, যারা বড় তাকে সম্মান করো, যারা ছোট তাকে স্নেহ করো। সুবহানাল্লাহ বলেন। নবী দিবসে নবীর ভাষণ নিতে হবে। নবী বলেছেন, বড়দের সম্মান করো, ছোটদের স্নেহ করো। যারা বড়দের সম্মান করে না, যারা ছোটদের স্নেহ করে না, নবী বলেছেন ফালাইসা মিন্না, তারা আমার দলের কেউ না। নাউজুবিল্লাহ বলেন। ফর এক্সাম্পল, গ্রামের একটা সাধারণ নামাজি গরিব মানুষ, অর্থ নেই, গ্রামের মানুষ খুব বেশি তার কথা পাত্তা দেয় না, সম্মান ইজ্জত তাকে দেয় না, তাকে করে না। তাহলে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে না হবে না? কারণ নবী বললেন, যে বড়কে সম্মান করে না আর ছোটকে স্নেহ করে না, সে আমার উম্মতের ভেতরে নয়।
চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, একদিন তিনি মজলিসে শেখাচ্ছিলেন নবীর সুন্নাতের কথা। ওগো আল্লাহর বান্দা মনে রাখো, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মস্ত বড় আল্লাহর ওলি বান্দা। না না না, তিনি 40 বছর এশার ওযুতে ফজরের নামাজ আদায় করেছেন। 30টা বছর ধরে তিনি বছরের 5 দিন নিষেধ দিন ছাড়া তিনি সারা বছর রোজা রেখেছেন। ও আল্লাহর বান্দা মনে রাখো, ইমাম সাহেব সুন্নাতের নিয়ম কানুন শেখাচ্ছিলেন, আর বলতে বলতে ইমাম সাহেব বললেন, ওগো আমার নবীর উম্মাত উম্মতিরা, যখন তোমরা পায়খানা পেশাবখানা টয়লেটে যাবে, বাম পা বাড়িয়ে দিয়ে ওই দোয়াটা পড়ে নাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
যার শাব্দিক অর্থ হলো, হে আল্লাহ, আমি শয়তানের ঘরে যাচ্ছি, সুতরাং ওখানে অনেক খবিস আছে,
শয়তান আছে, ওয়াসওয়াসা দেওয়া জিন আছে,
আল্লাহ এদের খারাপি থেকে আমাকে হেফাজত করো, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন।
চার ইমামের এক ইমাম, ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আবার বললেন, ওগো আমার ভক্ত অনুসারীরা মনে রাখো, না না না, যখন তোমরা পেশাব পাখানা থেকে বার হবে, ডান পাটা আগে দিয়ে ওই দোয়াটা তোমরা পাঠ করে নাও, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যার শাব্দিক অনুবাদ হলো, ও রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার ভেতর থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করে আমাকে শান্তি দিয়েছে।
এখন একজন উঠে বলতেছে মাজলিসে, ইমাম সাহেব আপনি তো পেশাব পায়খানা যাওয়া আসার তরিকা শেখালেন, তো কতটা পানি এনে যাবো এটা বললেন না কেন? আর এ ধরনের শ্রোতা থাকে না, থাকে না? হুজুর পেশাব পায়খানায় যাবো বাম পা দিয়ে দোয়া পড়বো, আসবো ডান পা দিয়ে দোয়া পড়বো, এই তরিকা শেখালেন, তো ওই তরিকা তো কই শেখালেন না যে কতটা পানি নিয়ে যাবো।
একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, জনাব মাহতারাম হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
ছাড়বো ভাই, নবী মোহাম্মদ সাল্লামের ইমাম আজম আবু হানিফা হুজুরকে বললেন যে কতটা পানি নিয়ে যাবো, হুজুর বললেন না। তো হুজুর বললেন তুমি পার্সোনালিটি ভাবে আমার সঙ্গে সাক্ষাৎ করো, এদিকে এদিকে পার্সোনাল ভাবে আমার সঙ্গে সাক্ষাৎ করো, তোমার পানি কতটা লাগে আমি জবাব দেব। আসলে হুজুর বলো জানে না, হুজুর ভাবছে তাই তো এতদিন 2-3 মিনিট সময় নিচ্ছে, এতদিন তো এত প্রশ্নের উত্তর দিয়েছি আল্লাহর পক্ষ থেকে, এত জ্ঞান হাসিল করেছি আমি ইমাম আজম, কিন্তু আমি প্রকৃত তো জান এই উত্তর দিতে পারবো না যে কতটা পানি তোমার লাগবে। তাই উনি বললেন পরে এসো ভেবে উত্তর দেব। ইমাম আজম আবু হানিফা হুজুর বাড়িতে গিয়ে খুব চিন্তিত, জবাব খুঁজে পাচ্ছেন না কোনো কিতাবে, বইয়ে, পুস্তকে। আর একটা মুচি সর্বদা ওনার বাড়ির সামনে দিয়ে যাতায়াত করতেন, যাতায়াতের পথে ওনার সঙ্গে গল্প গুজব একটু কথাবার্তা বলতেন, খোঁজ খবর নিতেন, ইমাম সাহেব হুজুর এখন কোন দিকে যাবেন, কি করবেন, কি করছেন। তো খোঁজ নিতে গিয়ে উনি বুঝতে পারলেন যে হুজুর খুব চিন্তিত। বলল কি বিষয়টা কি? বলল এরকম একজন প্রশ্ন করেছে, আমি টয়লেটের পেশাব পাখানার ইস্তেঞ্জার তরিকা শেখাচ্ছিলাম, আর সে প্রশ্ন করেছে যে আপনি যাওয়ার পদ্ধতি শেখালেন, আসার পদ্ধতি শেখালেন, দোয়া শেখালেন, তো পানি কতটা নিয়ে যাবে বলতে পারলেন না, বলে দেননি কেন? তো আমি তো বই পুস্তক ঘেঁটে পাচ্ছি না ওর জবাবটা, ও আজকেই আমার বাড়িতে আসবে, ওর জবাব দিতে লাগবে। মুচি বললেন হুজুর এটা তো কমন উত্তর। সুবহানাল্লাহ বলেন। আরে অনেক সময় মুচির কাছ থেকেও শিক্ষা নিতে হয়। মেজো হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মুফতি আজম, যে যদি বাথরুমের গায়ে নসিহাতমূলক উপদেশ লেখা থাকে, উপদেশমূলক কথা লেখা থাকে, ওখান থেকেও শিক্ষা নাও। সুবহানাল্লাহ। তো মুচি বললেন হুজুর এটা তো সহজ কমন ব্যাপার। বলল কি বলো তো দেখি উত্তরটা। বলল আপনি আসলে বলবেন যার যতটা পানি লাগে তার ততটা। কারোর যদি আমেশা হয় ফর এক্সাম্পল, তাহলে পানি কম লাগবে না বেশি? যতটা লাগবে ততটা।
চার ইমামের এক ইমাম, জগৎ বিখ্যাত আলেম দ্বীন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, না না না, বাড়ির লোকজনকে বললেন, ওগো আমার বাড়ির সদস্যরা, আমার খাটটাকে একটু ঘুরিয়ে দাও।
বললো, আপনি এতদিন পর্যন্ত এই খাটে এইভাবে শুলেন, এখন বয়স হয়ে গেছে, খাট ঘোরাতে বলেন কেন, কি ব্যাপার?
আল্লাহ পাকের ওলি বান্দা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জবাব দিয়ে তিনি জানিয়েছিলেন, হে আমার বাড়ির গৃহকর্মীরা, তোমরা মনে রাখো, না না না, ওই মুচির কাছ থেকে আমি একটা জ্ঞান হাসিল করেছি, আর আমি যেদিকে এই খাটে শুয়ে পা দেই ওই দিকটা মুচির বাড়ি রয়েছে। না না না, আজকের থেকে একটা জ্ঞান তার কাছ থেকে হাসিল করার কারণে ওই মুচি আমার একজন উস্তাদে পরিণত হয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হে বান্দা, চার ইমামের এক ইমাম, মাযহাব প্রতিষ্ঠাকারী ইমাম বললেন, সুতরাং আমার ওস্তাদের ঘরের দিকে পা দিয়ে আমি ইমাম আজমের শোয়া শোভনীয় নয়।
সুতরাং যাদের কাছ থেকে আলিফ শিখছেন আলিফ,
এদের বিরুদ্ধে কিছু বলার আগে একটু ভাববার অনুরোধ করছি কমিউনিটির নেতা হিসাবে। ভাবলে ভালো, না ভাবলে আরো ভালো। আল্লাহ জাতিকে সুবুদ্ধি দান করুক। ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। আলোচনা করতে গিয়ে তেলাওয়াতগত, ব্যাখ্যা বিশ্লেষণগত ত্রুটি বিচ্যুতি হলে আল্লাহর শাহী দরবারে ক্ষমা প্রার্থী। আল্লাহ ক্ষমা করুন, বলুন আমিন।
আমাদের স্বনামধন্য মহতারাম, আমার সঙ্গে এই প্রথম পরিচয় আজকে, যদিও বাড়িটা আমাদের এলাকায় বারুইপুরে তিনি থাকেন।
আলহামদুলিল্লাহ, মহতারাম হুজুর কেবলা এসেছেন, আপনারা নাম শুনে থাকবেন,
মাওলানা মোহতারাম জনাব
আব্দুল্লাহ জুবায়ের সাহেব, তিনি এসেছেন, অল্প বয়সের, আলহামদুলিল্লাহ।
আলোচনাও আমি ইউটিউবে শুনে দেখেছি, যথেষ্ট
দিক নির্দেশনা, সমাজ সংস্করণের আলোচনা করেন। আল্লাহ তাকে এই মুহূর্তে আমাদের হিদায়াতের আলোচনা করার তৌফিক দেন, বলুন আমিন। ছাড়ছি, গ্রামবাসী সকলের কাছে নিবেদন করছি, যারা যেখানে আসেন মাজলিসে চলে আসুন। উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।